কোন পাশে ঢুকেছে আমি তো খুঁজেই পাচ্ছি না।
তো এটা আমি উঠাই আপনার দেখাচ্ছি, এই যে একদম সিম্পল।
হ্যাঁ, আমারও তো তাই, মানে উঠাইতে পারতেছি না আমি কোনোভাবে।
হ্যাঁ, এই যে এখানে আপনার হচ্ছে সকেট আছে, হ্যাঁ, যার কারণে।
হ্যাঁ, একটু মোচড় দিয়ে উঠাতে হয়, কিন্তু এখন উঠাতে পারতেছি না। নতুন থাকা অবস্থায় মোটামুটি উঠাতে পারছি, কিন্তু আমি এক থেকে দুই মাস ব্যবহার করার পর আর উঠাতে পারতেছি না।
ম্যাম আপনি কোন কোম্পানিটা ইউজ করেন?
আমার দুইটা চুলাই মিয়াকো।
মিয়াকো।
হ্যাঁ, একটা বরাবর ফেটে গেছে ভাই, মানে একদম এখান থেকে।
ছিল আর কি।
এই যে আপনার এটা আছে না, এটা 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 হলো গিয়ে আমি যখন চুলাটা পরিষ্কার করতেছিল বুয়া, তখন এটা পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরে বরাবর ফেটে গেছে।
ম্যাম এখন মিয়াকো সম্পর্কে আমরা বলতে পারবো না, আমাদের তো কেয়ার।
আচ্ছা, এগুলো এগুলো কেমন? এটা তো আমি এখনো,
এগুলো হচ্ছে নতুন একটা ডিভাইস ম্যাম, এটা হচ্ছে আপনার সেন্সর লাগানো আছে।
কারণ যেহেতু আমার এখন একটা লাগবে।
হ্যাঁ, আপনি এটা দেখতে পারেন, এটা নতুন একটা ডিভাইস।
হ্যাঁ,
এটা সুবিধাগুলো আমি আপনার বলি। এটা এ দেখেন একটা সেন্সর লাগানো আছে, হ্যাঁ, ভালো লাগে সেটা ম্যাম, এটা দশ হাজার দুইশো টাকা।
এটা কত? দশ হাজার দুইশো? না, আমারটা আরো বড়। এটা আঠারো হাজার? না, ওইটা না। আর এটাও আঠারো হাজার। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার এইটা এটা না না, ভাতের হাঁড়ি টাইপের কোনো কিছু নেই না?
হ্যাঁ, করা এই যে দেখেন। এর ভিতরে ভাত রান্না যাবো। না, ভাতের হাঁড়ি আপনি এই যে
এইটাতে তো আমি ঢুকবোই না। এদিক থেকে এটা না তো, এটা দেখেন, এগুলো সব সাজানোর জন্য নাকি? নেবেন? কত এটা?
নয়শো।
নয়শো। নেবো এটা? নেই? নেন তাহলে এটা। ওই যে ছোট ছোট কড়াইগুলো আছে না, ওই যে কড়াইগুলো, ওই যে ছোট কড়াই কড়াই কড়াইগুলো নেব। ও দেখেন, এটা বড় সাইজ নিবে?
হ্যাঁ, বড় সাইজ।
কত করে এটা? হ্যাঁ, একদম বড়।
তিন হাজার আটশো, তিন হাজার আটশো। বড় সাইজ।
এটা কিসের? স্টিলের? ভার, এত ভার কেন?
পিতল ভার না, পিতলের তো ভার, একদম ভালো কোয়ালিটি।
এটা পিতল না?
জি,
দেখেন,
দিব এটা?
তোমার যখন বড়টা ইয়া করো, তুমি বড়টা না, তুমি আবার ছোটটার দিকে তাকাতে শিখো।
আমি তো এই বড়টাই দেখতেছি, তিন রকম তিনটা।
বেশি বড় হয়ে যায়।
আমাদের বাসা যে স্টিলের প্লেট ওটা সমান এটা।
দুটো দিন। হয়তো আরো পাঁচ ছ হাজার।
হ্যাঁ, চার গোলটা নিয়ে ভাইয়া, এটা গোলটা হবে না? গোল, আমি গোলটা দেখলাম তো এখানে একটু, ওই যে এখানে। হ্যাঁ, এই যে গোলটা।
কয়টা দিব?
আর একটু ছোট হয় না?
দুইটা দুই।
আর একটু ছোট দেন।
ছোটটা না, ছোট হলে এগুলো হবে বেশি।
এটা তো তাহলে আবার অন্যরকম দেখ।
ছোটটা ভালো না, এটা থেকে ছোট হবে না। এটা দুটো দেন। এটা দেখেন তাহলে।
এটা এটা দেখবেন,
এটা দেখেন তো তাহলে।
ওইটা ছোটোর মধ্যে, এটা
দাম বেশি।
Seven fifty.
ভাইয়া বড় ছেলেটার দাম কত?
বড়টা
হ্যাঁ, আমার এই এটা আছে
পাঁচ হাজার আটশো নব্বই।
বড়টা।
ছবি তোলা ভালো, সব কিছু বললো, ছবি তুলতে বলবো ভালো।
আইসক্রিমটা কোথায়? আইসক্রিমটা ওই পাশে।
রাইট দিয়ে সবকিছু বুঝ।
লাবিব ধরো, লাইভ ওগুলো কি? আই খাই। কি এটা? খাবে না? হ্যাঁ, ঝাল দিয়েন না। হ্যাঁ, আম গাড়ি চলে আসছে।